আসসালামু আলাইকুম। একজন অলির সম্বন্ধে আপনাদেরকে একটু বলবো দুই চারটা কথা। উনি হচ্ছেন বদনা শাহ। আমি ওই অলির দরগাটা ভিজিট করেছিলাম। বদনা শাহ উনি আসছেন আরব থেকে, তখন ইংরেজ জমানায়, যেটা শোনা গেছে ইংরেজ জমানায় উনি এসেছিলেন আরব থেকে। বদনা শাহ কেন নামকরণ হয়েছিল? বদনা শাহ নামকরণ হয়েছিল ওনার, এটা একটা ওনার কারামত। ওনার হাতে কাছে সবসময় একটা লোটা বা বদনা, আমরা যেটা লোটা বলি সেই লোটা বা বদনাটা ওনার কাছে ছিল। সেই লোটার তলা কিন্তু ছিল না, এবং উনি পানি ঢালতেন, এই পানিটা পুরোপুরি থেকে যেত বদনার মুখ পর্যন্ত। এই কারামতটা হচ্ছে ওই লোটার তলা নাই, কিন্তু পানি যথাযথ পানি আছে। এবং মানুষজন <clears throat> রোগ ব্যাধি বিভিন্ন ধরনের ইয়ের কাজে ওনার কাছে আসতেন, এসে শোনা গেছে সাফায়াত পেতেন। শুশ্রূষা করার মালিক তো আল্লাহ, কারো উসিলায় কারো মাধ্যমে আল্লাহ এই জিনিসগুলো করে থাকেন। ওই উনি হচ্ছেন বদনা শাহ। ওনার আমার ভিজিট করেছিলেন, ভিজিটের ভিডিওটা আপনার পুরো ভিডিওটা আমার না টেনে দেখবেন, ওনার ওইখানে আমার ভিজিটের ক্লিপটা সংযুক্ত আছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি এমন একটি দরগার সামনে এখন উপস্থিত। জায়গাটা, ওই দরগাটার নাম হচ্ছে হযরত বদনা শাহ। উনি আরব থেকে এসছেন। আমি যে লোকেশনটা একটু দিচ্ছি, গোলপাহাড় থেকে পূর্ব দিকে মেডিকেলের দিকে যাওয়ার পথে সামান্য কয়েক দুই একশো মিটার আসলেই রাস্তার ডান পাশে বদনা শাহর দরগা। উনি একজন আল্লাহর অলি, ওনাকে বদনা শাহ নামকরণ করা হয়েছে এই জন্য ওনার কাছে একটা বদনা থাকতেন, যার নিচে কোনো ইয়ে ছিল না, নিচে কোনো তলা থাকতো না, শুধু পানি থাকতো কিন্তু নিচে তলাবিহীন। এই জন্য উনি বদনা, এটা ওনার একটা কেরামতি। এবং ওনার আরেকটা যেটা শোনা যায়, উনি চিকিৎসা ওনার এখানে মানত করে চিকিৎসার জন্য আসলে অনেক কিছু ভালো হয়ে যায়, এটা একটা শোনা যায় এই, এই কথাগুলো। তো আমি ভিতরে গিয়ে বেশিক্ষণ ভিডিও করতে পারবো না এই কারণে, কারণ জায়গাটা খুব ছোট এবং নামাজের সময় হয়ে গেছে। मैं अभी एक जगह पे खड़ा हुआ, चिटांगा ये जगह है, गोलपहाड़। गोलपहाड़ से मेडिकल का मेडिकल का पास जाने का वक्त थोड़ा कुछ दो सौ एक सौ एक सौ फीट आने से रास्ता का राइट साइड में, दान बाजू में ये वली का दरगाह है। अब थोड़ा अभी जूम करके दिखा रहा, ये वली का दरगाह जूम करके दिखा रहा अभी मैंने।
तो ये है हम लोकेशन दिखा रहा है, ये गोल पहाड़ इस बाजू में, और इस बाजू में है मेडिकल, मेडिकल चिटागंग मेडिकल जाने का वक्त। तो मैं धीरे धीरे दरगाह का तरफ जा रहा मैंने, और बहुत बिजी रोड है, इसलिए हमको इंतज़ार करने हो रहा। ये मज़ार को हम दिखा रहा अभी, ये बदना शाह पूरा मज़ार को हम दिखा रहा बदना शाह, ये बदना शाह दरगाह আমি দেখাচ্ছি। বেশিক্ষণ ভিডিও করা যাবে না, জায়গার লোকেশনও ছোট আর আজান পড়ে গেছে, आजान हो रहा, इसीलिए ज़्यादा वक्त हम वीडियो कर नहीं पाऊंगा। तो जितना भी कर रहा है ये अभी सामने से हम नाम दिखा रहा बदना शाह, ये अरब से आया। इसका जो करामती था वही है, इसका जो एक बदना रहता था उसके पास, उनके पास वो बदना का तला नहीं रहता, नीचे का पोर्शन नहीं रहता, लेकिन पानी रखता, पूरा पानी रहता हुआ। तो हम अभी थोड़ा जाने का कोशिश करूंगा, बहुत बिजी रोड। वली का ये वलीर दरगाह আমি দেখাচ্ছি। आदमी लोग आ रहा है यहाँ जियारत करने के लिए और जियारत करके चला जा रहा, जियारत करके चला, जियारत করে চলে যাচ্ছে, মানুষজন আসছে এখানে। আরে বাবা, সামনে থেকে ওই মাজার কমপ্লেক্স দেখাচ্ছে, আর এটা হচ্ছে মসজিদ, মাজার সংলগ্ন মসজিদ। আমি বিবরণ দিয়েছি আগে বদনা শাহ দরগার উপরে গম্বুজ সহ আমি এটা দেখিয়েছি। সেটা ভিতরে আমি বেশি ভিডিও করব না, করাটা উচিত না। যাচ্ছি আস্তে আস্তে মাজারের দিকে, বাইরে থেকে যতটুকু পারি। এখানে মানুষে মানে মোমবাতি জ্বালায়, বিভিন্ন এক একজন এক একভাবে মেনে বিভিন্ন জনের মোমবাতি জ্বালায়, ইয়ে জ্বালায়। এই আমি মাজারের দরগার ইয়েটা দেখাচ্ছি বাইরে থেকে, ভিতরে যতটুকু পারি দেখাচ্ছি আমি। এটা মাজার কমপ্লেক্স, এখানে অজুখানা, অজু করে, আর এদিকে টয়লেট তাদের। ভিতরে নিষিদ্ধ আছে ভিডিওগ্রাফি করা, বাইরে থেকে হচ্ছে, বাইরে থেকে ভিডিওগ্রাফি করছে। উনি বদনা শাহ, আমি পূর্বে বিবরণ দিয়েছি, উনি আরব থেকে এসেছেন, আরব থেকে আসছেন উনি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।